কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই আজকে আপনারা চায়না পেডিং এর কমফোর্টার কিন্তু একেবারে অর্ডার করে নিতে পারবেন, সাথে নাকি আবার ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে। দেখেন একবারে এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত কিন্তু অনেক অনেক কমফোর্টার আছে। যারা শীতের মধ্যে চাচ্ছেন একটা জিনিস গায়ে দিতে, একটা জিনিস গায়ে দিলে নাকি একেবারে হয়ে যাবে ভাই, কোনো কম্বল লাগবে না, ল্যাপ লাগবে না।
অবশ্যই ভাই, কোনো কিছুর প্রয়োজন নাই, অনলি চায়না পেডিং এর একটা কমফোর্টার হইলে এই শীত কাটবে আর গরমের নাই আরামে।
আচ্ছা, কোনো টাকা ছাড়াই কি অর্ডার করতে পারবো?
এই টাকা দিয়ে কি করবেন ভাই, আপনি তো প্রোডাক্টই হাতে পেলেন না।
আচ্ছা, রাইট,
আপনি প্রোডাক্ট হাতে পাবেন, যে প্রোডাক্টটা আপনি পছন্দ করছেন ওই পছন্দের প্রোডাক্ট আপনার হাতে গেছে কিনা তারপরে দেখে তারপর কুরিয়ার ম্যানের কাছে টাকা দিবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন কোনো টাকার প্রয়োজন নাই।
এখন কোনো টাকার প্রয়োজন নাই। কেন প্রয়োজন থাকবে? এখন তো শুধু খালি অর্ডার করবেন।
তার মানে আপনি মুখে এখন যা বলতেছেন তাই কিন্তু থাকবে নাকি?
জি ভাই, অবশ্যই তাই থাকবে।
আচ্ছা
শুধু এখন শুধু অর্ডার করবেন যে কোন কালার কোন ডিজাইন আপনি নেবেন।
আচ্ছা আচ্ছা,
এখন শুধু প্রোডাক্টের শুধু খালি অর্ডার করে নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, তারপরে আপনি প্রোডাক্ট দেখে তারপর কুরিয়ার ম্যানের কাছে আপনি প্রোডাক্টের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রোডাক্টটা আমরা একটু দেখি।
অবশ্যই ভাই, এটা হলো যে আপনার যে সূর্যমুখী ফুলের ডিজাইন ভাই।
আচ্ছা, সূর্যমুখী ফুলের ডিজাইন।
জি ভাই, এবং এটা হলো সম্পূর্ণ ten ounce China feather touch padding দিয়ে তৈরি ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ টেন আউন্স। আচ্ছা, চায়না ফেদার টাচ।
জি ভাই, জি, এবং খুব সফট আরাম।
হ্যাঁ, আচ্ছা দেখেন খুবই সফট, আরাম। আবার একটু ধরেন,
এবং এটা হইলে যে আপনার যে ভিআইপি টুইল কাপড় দিয়ে তৈরি ভাই।
ভিআইপি টুইল কাপড় দিয়ে তৈরি করা, দেখেন খুবই চমৎকার ভাই।
জি ভাই,
কালার এরকমই তো থাকবে,
রং কালার এরকমই থাকবে, কোনো কিছু নষ্ট হইলে এক্সচেঞ্জ প্রোডাক্ট পাবেন আপনি আবার।
এক্সচেঞ্জ প্রোডাক্ট,
এবং এটার গুণটা হলো এটাই, ল্যাপ কম্বল তো ওয়াশ করতে পারবেন না, এটা ওয়াশ করলে এক সপ্তাহ লাগবে আপনার ওয়াশ শুকাইতে।
রাইট। আচ্ছা
আর এটা আপনি সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিবেন।
আচ্ছা, এটার সাথে কি কোনো সেট পাওয়া যায় কিনা ভাই?
এটার সাথে সেটও আছে, ওয়ান পিস চাইলে ওয়ান পিসও পাবেন।
সবগুলোর সাথেই,
ও সবগুলোর সাথে সেট আছে। আমরা সবগুলো সেট তো একবারে দেখানো পসিবল না, এই জন্য এক পিসের সেটে দেখাবো, আরগুলো ওয়ান পিস।
রাইট। আচ্ছা,
আপনি যেই কালারটা পছন্দ হবে আপনি চাইলে সেট নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই সাথে কিন্তু বেডশিট সেটও আছে।
এই যে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এই যে একটা কমফোর্টার পাবেন, এরকমের একটা বেডশিট পাবেন, কিং সাইজের বেডশিট, এবং দুইটা বালিশের কাভার পাবেন।
এরকম একটা বেডশিট থাকবে, কিং সাইজের বেডশিট, দুইটা বালিশের কাভার।
এই যে দেখেন, একদম কিং সাইজের দুইটা বালিশের কাভার, এই একটা, এই একটা, এই দুইটা।
আচ্ছা আচ্ছা, বালিশের কাভার থাকবে, ওকে। এরপরে
তারপরে পাবেন একটা যে কিং সাইজের একটা, এই যে কোলবালিশের কাভার,
হ্যাঁ, আচ্ছা, চাইলে আপনারা ফাইভ পিসের এরকম সেটও নিতে পারবেন, চাইলে কিন্তু সিঙ্গেল কমফোর্টারও নিতে পারবেন।
সিঙ্গেল কমফোর্টারও নিতে পারবেন।
আচ্ছা, এগুলো ভাই ধুইলে কতক্ষণ লাগে শুকাইতে?
আপনি এক ঘন্টার ভিতরে এটি শুকিয়ে যায়।
এক ঘন্টার ভিতরে।
আমি বলি সকালে ওয়াশ করবেন, দুপুরে বাচ্চাদেরকে নিয়ে আবার গায়ে দিবেন, কেননা এটা হইলে যে আপনার কাপড়টা ভিজবে।
আচ্ছা, গায়ে দিবেন। হ্যাঁ
এটা হইলে ভিতরে যে পেডিংটা, এটা হইলে চায়না এয়ার হোল পেডিং।
হ্যাঁ, আচ্ছা, চায়না এয়ার হোল।
এটা আপনি বলতে পারেন যে ওয়াটার প্রুফ পেডিংও।
আচ্ছা
এই জন্য বলি ওয়াটার প্রুফ, এই পেডিংটা ভিজবে না, শুধু কাপড়টা ভিজবে, কাপড়টা শুকাইতে যতক্ষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স ছাড়া ডেলিভারি ফ্রিতে কিন্তু আজকে আপনারা কমফোর্টার নিতে পারবেন।
জি,
শীত কিন্তু অনেক পড়ে গেছে।
সমগ্র বাংলাদেশ। জি ভাই,
আচ্ছা, আমরা যখন কম্বল গায়ে দিই, ল্যাপ গায়ে দিই, উপর দিয়ে কিন্তু আবার কাঁথাও গায়ে দিতে হয়, এটা কিন্তু জাস্ট একটা গায়ে দিলেই হয়ে যাবে না?
জি, একটা গায়ে দিবেন, এই শীত একটাই কেটে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা কম্বল কিনতে যাবেন, একটা কম্বলের দাম সাত আট হাজার টাকা, আর একটা কমফোর্টার কিনবেন, এটা কিনবেন সর্বোচ্চ দুই হাজার থেকে পঁচিশশো টাকার ভিতরে।
হ্যাঁ, রাইট। আচ্ছা, দুই হাজার থেকে পঁচিশশো টাকা,
তাইলে আপনি একটা হিসাব করেন, সাত হাজার টাকা দিয়ে কম্বল কয়জন মানুষের সামর্থ্য আছে এই শীতে গরিব মানুষের ব্যবহার করার?
রাইট।
এখন আপনি একটা কম্বলের টাকা দিয়ে তিনটে কিনে নেবেন।
আচ্ছা
এই জন্য এটা আপনার সুবিধা, আপনার কম টাকার ভিতরে পর্যাপ্ত গরম পাবেন, ওয়াশেবল, সব মিলিয়ে ভিআইপি টুইল কটন কাপড় ব্যবহারের পরে খুব আরাম পাবেন।
আচ্ছা, একটার ভিতরে কিন্তু আপনারা অনায়াসে তিনজন কিন্তু গায়ে দিতে পারবেন।
তিনজন চারজন গায়ে দিতে পারবেন, কিং সাইজের।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা এই স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা কিন্তু কিং সাইজ হবে, সাত ফিট বাই আট ফিট।
জি, আট ফিট
প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা সেট চাইলে সেট নিতে পারবেন।
সেট চাইলে সেট, ওয়ান পিস চাইলে ওয়ান পিস নিতে পারবেন।
আচ্ছা, ওয়ান পিস চাইলে ওয়ান পিস, ওকে।
প্রত্যেকটাই এরকমের ভিআইপি কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি।
আচ্ছা,
অনেকে এটা কম দামি কাপড় ইউজ করে, নর্মাল পেডিং ইউজ করে, আর আমাদেরটা হইলে সম্পূর্ণ ভিআইপি কোয়ালিটির পেডিং এবং কাপড়।
হ্যাঁ, আচ্ছা, ভিআইপি টুইল কাপড়। আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
জি, ভিআইপি টুইল। জি, এটা হইলে মেরুনের ভিতরে দেখেন কত সুন্দর, মনে হয় যে জীবন্ত কালার।
আচ্ছা ওকে, মেরুনের ভিতরে, আচ্ছা, জীবন্ত একটা কালার। আচ্ছা, হ্যাঁ,
জি, আপনি যদি চান আপনার আত্মীয় স্বজনকে এই শীতে শীতের কিছু গিফট করবেন, একটা কম্বল দিলে সাত হাজার টাকা লাগবে, কিন্তু একটা কমফোর্টার দিলে আপনি তার তিন ভাগের এক ভাগ টাকা দিয়ে কিনতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ওকে। সুমাইয়া হোসেন আছে আমাদের সাথে, আয়েশা খাতুন আছে আমাদের সাথে, শাহিন আলম জাহিদ আছে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। লাইভটা শেয়ার করে দেন শাহিন ভাই। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ কিন্তু।
জি, কিং সাইজের।
আচ্ছা, অনেক অনেক কালার দেখাবো, অনেক অনেক ডিজাইন দেখাবো, লাইভটা শেয়ার করে রাখেন।
এই যে এটা হচ্ছে যে আপনি যে হোয়াইটের ভিতরে ফুলের ডিজাইন,
আচ্ছা, হোয়াইট কালার। আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা ফাইভ পিসের সেট চাইলে নিতেও পারেন, না চাইলে কিন্তু আপনারা শুধু ওয়ান পিস চাইলে ওয়ান পিসও নিতে পারবেন একটা কমফোর্টার।
ওয়ান পিস চাইলে ওয়ান পিস। জি ভাই, এটা
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট টুইল কাপড় এবং টেন আউন্সের কিন্তু
তিন আউন্স এবং ভিআইপি টুইল কাপড় এগুলো।
ভিআইপি টুইল কাপড়।
জি ভাই,
আচ্ছা ওকে, পরের ডিজাইন আমরা চলে যাই। আচ্ছা আচ্ছা ওকে,
এটা হইলো যে আপনার যে মেরুনের ভিতরে শিমুল ফুলের ডিজাইন।
মেরুনের ভিতরে শিমুল ফুলের ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর কালার ডিজাইন, এই যে দেখছেন, যা আছে এভাবেই থাকবে, এটার ভিতরে বুসকে উঠবে না, রং নষ্ট হবে না, এরকমের যতদিন ইউজ করবেন এরকমের কালার থাকবে।
আচ্ছা ওকে, রং কস কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা, এইভাবেই থাকবে। আচ্ছা, সীমা আহমেদ আছে, প্রাইস কত জানতে যাচ্ছেন অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকেন। দেখেন আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, আর যদি সময় না থাকে শেয়ার করে রাখেন, রাখলে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারবেন, কারণ অনেক অনেক ডিজাইন আমরা দেখাবো।
এই যে দেখেন, এটা হইলে কাঁচা হলুদ বা ইয়েলো কালার, সরিষা ফুলের ডিজাইন, কত সুন্দর, একদম নিউ কালেকশন ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে দেখেন, এটা কিন্তু নতুন একটা ডিজাইন, একেবারে নিউ কালেকশন।
আমাদের এই শীতের সর্বশ্রেষ্ঠ কালার আজকে দেখাবো আপনাকে, সেম ডিজাইন সেম কালার থাকবে।
আচ্ছা, সামনে পিছনে তো সেম কালারই থাকবে।
এই যে দেখি একটা, এই যে একটা দেখে, এই যে পেস্টের ভিতরে দেখছেন এটার, এই যে দেখেন সামনে পিছে একই ডিজাইন, একই কাপড়, একই সেলাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এইটা দেখেন পেস্ট কালারের ভিতরে দেখেন ফুলগুলো একেবারে ফুটে আছে কিন্তু। হ্যাঁ, একই ডিজাইন, একই কাপড়, একই সেলাই থাকবে এবং হান্ড্রেড Percent ten ounce.
Ten ounce এবং সাত ফিট আট ফিট কিং সাইজ ভাই,
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ থাকবে। আচ্ছা ওকে, এরপরে আমরা একটা লাল কালার দেখাই। দেখেন এগুলা সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না এবং ডেলিভারি চার্জও থাকবে সম্পূর্ণ ফ্রি।
কোনো কিছুই লাগবে না, ফ্রি।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পাবেন, তারপর দেখে টাকা দিবেন কুরিয়ার ম্যানের কাছে। এই যে দেখছেন কত সুন্দর আর একটা কালার, মনে হয় যে জীবন্ত কালার গুলো।
আচ্ছা, দেখে তারপরে টাকা দিবেন। রাইট, একেবারে জীবন্ত রেড কালার।
জি ভাই, এটা
আচ্ছা ওকে, পরের ডিজাইনে চলে যায় ভাইয়া।
এটা আছে ব্লুর ভিতরে।
আচ্ছা নেভি ব্লু।
জি,
আচ্ছা নেভি ব্লু এর ভিতরে যারা ছোট ছোট ফুলের মধ্যে চান, পাতার মধ্যে চান, আচ্ছা মেহেদি পাতা ডিজাইন।
মেহেন্দি পাতা ডিজাইন বলে এটাকে, মেহেদি পাতা ডিজাইন, কত সুন্দর।
আচ্ছা কালার কিন্তু হচ্ছে navy colour, navy blue colour.
জি, একদম নিউ কালেকশন এগুলো কিন্তু ভাই, কত সুন্দর কালার দেখছেন, প্রত্যেকটা এরকমের সৌন্দর্যে ভরপুর ভাই।
আচ্ছা একেবারে নতুন কালেকশন, কত সুন্দর কালার। আচ্ছা সৌন্দর্যে ভরপুর কিন্তু।
এটা আছে যে আপনার যে সাদার ভিতরে, এই যে ফুলপরির রাজ্য বলি আমি এটাকে।
আচ্ছা সাদার ভিতরে। আচ্ছা ফুলপরির রাজ্য।
এই যে দেখছেন কত সুন্দর কালার ডিজাইন,
আচ্ছা ওকে, আশিকা জাহান আশা আছে আমাদের সাথে, শুধু কমফোর্টারের প্রাইস জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিচ্ছি, লাইভের সাথে থাকেন। সাদিক হাসান আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই বলে দিব। একেবারে হোম ডেলিভারিটা ফ্রি থাকবে।
সম্পূর্ণ সমগ্র বাংলাদেশ কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই আপনি প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন টাকা অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, শুধুমাত্র নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা দিবেন।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন কালার। জি,
আচ্ছা এটা হচ্ছে রেড কালারের ভিতরে, এটা নেভি ব্লু কালারটা আমরা দেখিয়েছিলাম। কে কোন জায়গা থেকে আছেন দর্শক একটু কমেন্ট করেন কমফোর্টারগুলো কেমন লাগতেছে, যেটা হচ্ছে আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন এবং গিফটও করতে পারবেন।
এই যে এটা আছে, এই যে গোলাপের ডিজাইন, মনে হয় যে একটা বাগান।
ওয়াও, এইটা হচ্ছে গোলাপের বাগান কিন্তু, দেখেন
দেখছেন কত সুন্দর হোয়াইটের ভিতরে, এবং কাপড় এটার যে কত সফট, আপনি ইউজ না করলে বুঝতে পারবেন না।
কত সুন্দর হোয়াইট কালার। হ্যাঁ বুঝতে পারবেন না, হ্যাঁ
যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের জন্য এই কটন কাপড়গুলো খুবই গুরুত্বপূর্ণ।
বুসকা টুসকা উঠবে না কিন্তু।
ভাই কোনো কিছু হলে তো আমি আগে আপনাকে কনফার্ম করে দিলাম, রিটার্ন করে দিতে পারবেন।
রাইট, আচ্ছা আচ্ছা,
আর আমাদের এত কমফোর্টার আমরা সেল করি, আলহামদুলিল্লাহ কেউ এখন পর্যন্ত কমপ্লেন দিতে পারে নাই যে আমাদের প্রোডাক্টের মান খারাপ পেয়েছে কোনো কাস্টমার।
হ্যাঁ কমপ্লেইন কিন্তু দেয় নাই। আচ্ছা আচ্ছা
আমাদের প্রোডাক্টের মান সর্বোচ্চ কোয়ালিটি আমরা রাখার চেষ্টা করি।
ওকে, যেহেতু এখন শীত পড়ে গেছে, একজন জামালপুর থেকে আছেন আমাদের সাথে, আপনারা একটু কমেন্ট করেন কে কোন জেলা থেকে আছেন আর কোন জেলাতে শীত বেশি পড়েছে বা শীত কেমন আছে।
জি ভাই, এই যে দেখেন এটা আছে আপনার যে চেক ডিজাইনের ভিতরে, কত সুন্দর কালার ডিজাইন দেখছেন, king size.
দেখেন চেক ডিজাইন, সাত ফিট বাই আট feet King size.
আপনি যে কোনো মানুষকে এরকমের একটা গিফট করবেন, এই শীতে তার শীতটাই হবে আনন্দের,
আচ্ছা হ্যাঁ আচ্ছা, শুধু কমফোর্টার চাইলে কমফোর্টার নিতে পারবেন, আবার সাথে কিন্তু আপনারা চাইলে কি নিতে পারবেন, সেট, যেটা হচ্ছে বেডশিট সেট থাকবে, ফাইভ পিসের সেট কমফোর্টার সহকারে।
সেটাও নিতে পারবেন। জি, পাঁচ পিসের সেট। এই যে চেরি চেরি পাতার ডিজাইন দেখছেন,
আচ্ছা ওয়াহি ওয়াহিজা চাই আছে আমাদের সাথে, নিতে যাচ্ছেন অবশ্যই দাম জানতে যাচ্ছেন, বলে দিচ্ছি আমরা। হ্যাঁ আচ্ছা মেরুন কালারের ভিতরে।
মেরুন কালারের ভিতরে।
আচ্ছা ওকে, রফিক আছে আমাদের সাথে, ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে, এরপরে দেখেন একটা রেড কালার, আচ্ছা অরেঞ্জ কালার, আচ্ছা মিষ্টি কালারও বলতে পারেন।
অরেঞ্জ না, অরেঞ্জ কালার, জি মিষ্টি কালার বলতে পারেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা
ওয়াও, এইটা দেখেন একেবারে নিউ ডিজাইন, অসাধারণ।
দেখছেন, প্রত্যেকটাই এরকমের আনকমন কোয়ালিটির।
আচ্ছা ওকে, সাত ফিট বাই আট ফিট, প্রাইস থাকবে একেবারে নাগালের মধ্যেই।
আপনি যে কিং সাইজ ভাই, এটা আছে যে চেইন আয়না ডিজাইন রেডের ভিতরে।
চেইন আয়না ডিজাইন, এটা হচ্ছে রেড কালারের ভিতরে।
এই যে দেখছেন কত সুন্দর কালার ডিজাইন,
আচ্ছা, শরীয়তপুর থেকে আছে সোহানা আক্তার ঝুমা আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একেবারে টাকা ছাড়াই আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, অ্যাডভান্স ছাড়া।
কোনোটা কোনো কিছুই দরকার নাই, এখন শুধু দরকার নাম, ফোন নাম্বার, ঠিকানা, থানা, জেলা সহ আপনি প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ার ম্যানকে টাকা বুঝিয়ে দেবেন।
আচ্ছা, বুঝিয়ে দিবেন,
অনেক সময় অনেক গ্রাহক আমাদের অনেক জায়গায় প্রতারণার শিকার হয়েছে, টাকা দিচ্ছে প্রোডাক্ট হাতে পায়নি।
রাইট, শিকার হয়েছে, হ্যাঁ রাইট,
এখন এজন্য আমরা সবাইকে প্রোডাক্টের অ্যাডভান্স ছাড়া তাকে প্রোডাক্ট আমরা মানে পৌঁছিয়ে দিচ্ছি।
আচ্ছা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, নাইমা বেগম আছে, প্রাইস জানতে যাচ্ছেন। আয়েশা খাতুন আছে আমাদের সাথে, ওকে পঞ্চগড় থেকে নিতে যাচ্ছে। আচ্ছা, চট্টগ্রাম থেকে ওয়াহিজা আছে আমাদের সাথে, চট্টগ্রাম থেকে দাম জানতে যাচ্ছেন। ভাই তাহলে এক পিস নিলে দাম কত থাকবে?
আজকের ভাই এক পিস যদি নিতে চান, আমাদের তো খুচরা আমরা এখন বিক্রি করি সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা,
এখন আজকের হোলসেল রেট, ফ্যাক্টরি রেট থাকবে অনলি পঁচিশশো টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ পঁচিশশো টাকা সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি একটা নিলে। আর যদি সেট নেই ভাই?
একটা নিলে, সেট নিলে পড়বে যে আপনার সাড়ে চার হাজার টাকা খুচরা বিক্রি করি। যদি এখন যদি আজকের আমাদের কাছ থেকে ধামাকা অফারে অর্ডার করেন আটত্রিশশো টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যদি ফাইভ পিসের সেট নেন তাহলে আটত্রিশশো টাকা ডেলিভারি ফ্রি। আর শুধু যদি আপনারা কমফোর্টার নেন প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা delivery charge Free, দুইটা কমফোর্টার।
পঁচিশশো টাকা ডেলিভারি charge free. আবার যারা দুই পিস নেবে তাদের জন্য থাকবে চব্বিশশো টাকা করে।
আচ্ছা, চব্বিশশো করে।
জি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর যদি তিন পিস নেই ভাই?
তিন পিস বা তিন পিসের অধিক নেন, আমার কলিজার ভাইরা আছে বিদেশে থাকে, অনেক সময় আত্মীয় স্বজনকে বেশি দিতে হয়, তাদের জন্য থাকবে তেইশশো টাকা করে, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ রাইট, আচ্ছা আচ্ছা ওকে। মনির আহমেদ আছে আমাদের সাথে, সিলেট থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি নিব ইনশাল্লাহ, প্রাইস শুনলেই কিন্তু নিতে মন চাইবে। কামাল হোসেন সৌদি আরব থেকে দেখছেন। বাদশা মিয়া আছে দিনাজপুর জেলা। প্রাইস আমরা বলে দিয়েছি, একটা কমফোর্টার যদি আপনারা নেন পঁচিশশো টাকা ডেলিভারি ফ্রি, দুইটা যদি নেন চব্বিশশো করে ডেলিভারি ফ্রি, তিনটা নিলে কিন্তু তেইশশো করে ডেলিভারি ফ্রি।
জি জি, এটা পেজ বা মিষ্টি কালারও বলতে পারেন,
আচ্ছা, এবং যদি আপনারা ফাইভ পিসের সেট নেন সেক্ষেত্রে পড়বে আটত্রিশশো টাকা করে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। এবং প্রোডাক্ট হাতে পাবেন, তারপর প্রোডাক্টের দাম পে করবেন।
আচ্ছা আচ্ছা ওকে, সেটে থাকবে হচ্ছে একটা কমফোর্টার থাকবে, একটা বেডশিট থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে।
এই যে
এই হচ্ছে Total five piece.
মোট five piece. জি,
আচ্ছা, আরো কিছু ডিজাইন আছে আমরা দেখাই দিই।
এই যে দেখেন একটা আছে,
আপনারা জাস্ট স্ক্রিনশট দেন অথবা শেয়ার করে রাখেন।
এই যে দেখেন কত সুন্দর কালার, দেখছেন বিস্কিটের ভিতরে বা ক্রিম গোলাপ ফুলের ডিজাইন।
আচ্ছা, এই একটা কালার দেখেন, একটা সুন্দর কালার, যেটা হচ্ছে গোলাপ ফুল, রাইট।
এই যে এরকমের একটা কমফোর্টার থাকবে, এই যে এরকমের একটা বেডশিট থাকবে,
একটা কমফোর্টার থাকবে, একটা বেডশিট থাকবে।
এই যে
আচ্ছা জি ভাই, কোনো ওয়াহিজা আপু কমেন্ট করেছে কোনো টাকা দিতে হবে কিনা, কোনো অগ্রিম কিন্তু দিতে হবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট ফোন নাম্বার দিবেন আর ঠিকানাটা দিবেন।
কোনো কিছুই প্রয়োজন নাই। এই যে
এই যে একটা কমফোর্টার, তারপর হচ্ছে একটা বেডশিট, বেডশিটটাও কিন্তু কিং সাইজ,
কিং সাইজ সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এই যে দেখছেন একদম same colour same design.
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। আচ্ছা, Same design,
তারপরে থাকবে এই যে দুইটা মাথার বালিশের কাভার, এই যে এক পিস, এই এক পিস, দুই পিস।
দুইটা মাথার বালিশের কাভার। আচ্ছা ওকে, দুই পিস। আচ্ছা,
তারপরে থাকবে একটা কিং সাইজের কোল বালিশের কাভার, মোট ফাইভ পিসের সেট সমগ্র।
একটা কিং সাইজের কোল বালিশের কাভার, ফাইভ পিস। আচ্ছা ওকে, এরপরে
এটা আছে শিমুল ফুল রেড ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনারা ফাইভ পিসের সেট পাবেন।
প্রত্যেক ডিজাইনেরই। আপনি চাইলে বেডশিট চাইলে বেডশিটও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শিমুল ফুল, red colour, কত সুন্দর ডিজাইন কালার কম্বিনেশন।
এই যে দেখছেন শিমুল ফুলের design, red colour, কত সুন্দর ডিজাইন কালার কম্বিনেশন। প্রত্যেকটাই ইনশাল্লাহ আমাদের এরকমের ভিআইপি কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি।
আচ্ছা
এগুলা কিন্তু এ বি সি গ্রেড আছে। কিন্তু দেখা গেছে যে সবাই চায় যে কম দাম কম দাম, কিন্তু কম দামে তো ভাই ভালো প্রোডাক্ট নাই, এটা মনে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট। আচ্ছা,
ভালো প্রোডাক্ট কিনবেন, ভালো দাম দিয়ে ভালো জিনিস পাবেন। আর আমাদের গুলো হান্ড্রেড পার্সেন্ট টুইল ভিআইপি কাপড়।
ভালো জিনিস পাবেন, চুইল ভিআইপি।
এই যে দেখছেন প্রত্যেকটা এরকমের সৌন্দর্যে ভরপুর।
আচ্ছা, সৌন্দর্যে ভরপুর। আচ্ছা ওকে, এরপরে মেরুন কালার।
এটা আছে মেরুন ডিজাইনের ভিতরে, এই যে কত সুন্দর।
আচ্ছা, মেরুন কালারের ভিতরে যারা একটু ডিপ কালার পছন্দ করেন এই মেরুন কালারটা দেখতে পারেন।
এই যে দেখছেন ফুলের বাগান একটা।
আচ্ছা, ফুলের বাগান কিন্তু, হ্যাঁ,
আপনি অনেক জায়গার থেকে প্রোডাক্ট কিনে ধরা খাইছেন, ইনশাল্লাহ আমরা Tabassum Atar House আপনাকে শিওর দিয়ে বলতে পারি, মানে আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবহার করবেন, যদি মান খারাপ হয় রিটার্ন করে দিয়ে দিবেন।
হুম, অনেক কাপড় আছে কিন্তু খসখস করে, আর এটা কিন্তু কোনো খসখস করবে না, আপনারা ধরলেই কিন্তু বুঝতে পারবেন।
ভাই খসখস করে কাপড়ে না, এটা মনে হয় ভেলভেট ভাইব দিচ্ছে ভাই কাপড়ে, দেখছেন কত সুন্দর আরামদায়ক কাপড়।
আচ্ছা, ভেলভেট একটা ভাইব দিচ্ছে, রাইট। আচ্ছা,
এটা অরিজিনালি ভিআইপি টুইল কাপড়। অনেকে এইগুলোই যে সেম ডিজাইন পাবেন কালার, কিন্তু দাম কমে বিক্রি করে নর্মাল কোয়ালিটির প্রোডাক্ট।
ভিআইপি টুইল। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমরা ভাই কখনো এডি করতে পারবো না, কেননা আমাদের প্রোডাক্ট সবসময় কোয়ালিটিফুল।
রাইট,
আর আমরা একদিনের বিজনেস করি না আমার জি, এবং আমাদের কিন্তু বারো মাসের ইসলামিক প্রোডাক্ট আমরা বিক্রি করি কিন্তু জায়নামাজ, কোরআন শরীফ, টুপি, তসবি, তারপরে যে আপনার হাজিদের এরামের কাপড়, হজের মালামাল, আমরা কখনো ভাই মানুষ ঠকিয়ে ব্যবসা করতে পারবো না।
best quality best price, right right. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা জি, স্ক্রিনের নাম্বার চব্বিশ ঘন্টা ওপেন থাকবে, আপনারা IMO হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
জি, এটা হলে যে পিঙ্ক কালারের ভিতরে বেবি পিঙ্ক, কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, বেবি পিঙ্কের ভিতরে এটাও কিন্তু প্রাইস থাকবে সেম।
জি,
আচ্ছা, ইন্ডিয়া থেকে কি নেওয়া যাবে কি না?
ইন্ডিয়ার থেকে নেওয়া যাবে বলতে আপনি বাংলাদেশের বর্ডার থেকে আপনার আত্মীয় স্বজন থাকলে ওই পর্যন্ত পাঠানো যাবে, তারপরে আপনি ওই জায়গা থেকে রিসিভ করতে পারবে, কিন্তু একদম ডাইরেক্টলি পারবো না।
ওই পর্যন্ত পাঠানো যাবে, নিতে হবে। আচ্ছা আচ্ছা, পারবো না। আচ্ছা ওকে, এটা হচ্ছে ভালোবাসা, থাউজেন্ড লাভ।
এই যে দেখেন, হ্যাঁ, থাউজেন্ড লাভ, ভালোবাসা, এই শীতে ভাবিকে এরকমের একটা ভালোবাসার, ভাইকে বোনকে সবাইকে এরকমের একটা সুন্দর গিফট করতে পারেন।
আচ্ছা, রাইট,
এবং যে কোনো একটা অনুষ্ঠানে, এখন কিন্তু বিভিন্ন বিয়ার অনুষ্ঠানেও কিন্তু এই ল্যাপ দেওয়া ব্যবহার বন্ধ করে দিয়েছে, কিন্তু এটা ওয়াশেবল না, এটা আপনি তুলা দিয়ে তৈরি, এটা ওয়াশ করতে পারবেন না।
এইগুলা গিফট করা যাবে। রাইট, আচ্ছা আচ্ছা,
এখন আপনি ল্যাপের পরিবর্তে এগুলো ইউজ করে।
এইগুলো ওয়াশ করতে পারবেন সহজেই।
এগুলো আপনার শুধু বাংলাদেশ না, ইউরোপ আমেরিকা সব দেশেই এগুলো ব্যবহার হয় এখন, কারণ এগুলো ওয়াশেবল।
রাইট,
আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, মেশিনের ওয়াশ করতে পারবেন, ড্রাই ওয়াশ করতে পারবেন, সব ওয়াশ এগুলো। এই যে দেখেন ব্লুর ভিতরে মেহেন্দি পাতা ডিজাইন,
ব্লু এর ভিতরে মেহেদি পাতা।
জি কত সুন্দর কালার কম্বিনেশন দেখছেন, প্রত্যেকটা এরকমের সৌন্দর্য ভাই।
রাইট, আচ্ছা, এরকমের সৌন্দর্য,
এটা আছে চেরি পাতা ডিজাইন, জি এটা আপনার রেডের ভিতরে।
চেরি পাতা। আচ্ছা আচ্ছা, রেড এর ভিতরে।
এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, এই যে দেখছেন
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, অসাধারণ।
প্রত্যেকটা এরকমের সুন্দর ভাই। এটা আছে যে পার্পেল নূতন লতা ফুল ডিজাইন।
আচ্ছা, পার্পেল নতুন।
হ্যাঁ না কভার নাই ভাই আমাদের কাছে, এটা তো ওয়াশেবল, কভার দিয়ে কি করবেন আপনি।
আচ্ছা, কভার কি পাওয়া যাবে কিনা? কভার আসলে লাগে না, ওয়াশেবল। আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর আর একটা পার্পেলের ভিতরে,
আচ্ছা, পার্পেলের ভিতরে এটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে আমার কাছে।
জি
এটাও আপনারা দেখতে পারেন, খুবই গরম হবে, খুবই আরামদায়ক হবে, সেক্ষেত্রে আপনারা এগুলো নিঃসন্দেহে নিতে পারেন।
এটা আছে যে আপনার গাজর কালারের ভিতরে।
গাজর কালার।
এই যে দেখেন কত থাউজেন্ড ফ্লোয়ার গাজর কালার, জি এই যে দেখছেন হাজার ফুলের ডিজাইন, জি গাজরের ভিতরে।
আচ্ছা, থাউজেন্ড ফলোয়ার। আচ্ছা, এইটা দেখেন, হাজার ফুলের ডিজাইন। আচ্ছা, লাস্ট আরেকটা কালার নাকি?
এটা আছে, আর দুইটা কালার আছে দেখাবো, শেষ করব।
আচ্ছা, ওকে ওকে,
এই একটা আছে পার্পেলের ভিতরে শিমুল ফুলের ডিজাইন,
পার্পেলের ভিতরে শিমুল ফুল।
এই যে দেখেন কত সুন্দর এবং কত quality full product.
আচ্ছা দেখেন, Quality full.
এবার আপনি শীতে যত প্রোডাক্ট ইউজ করেন শীতের, এর চেয়ে শ্রেষ্ঠ প্রোডাক্ট আর কোনোটাই হতে পারে না, কেননা এটার পর্যাপ্ত গরম পাবেন, ব্যবহার করে খুব আরাম পাবেন, লাইট ওয়েট।
হ্যাঁ, হতে পারে না। রাইট,
আপনার বাচ্চা যখন কম্বল গায়ে দিবেন তখন ওয়েটের কারণে লাথি মেরে ফেলে দিবে, এগুলো আপনি কখনো সে ফেলবে না, এগুলো আপনি যত ইউজ করবে সে আরাম পাবে।
আচ্ছা, আরো জড়ায় রাখবে।
জি এটা লাইট ওয়েটের কারণে।
লাইট ওয়েট,
এটা হইলো যে আপনার ইয়েলোর ভিতরে, এই একটা আছে লাস্ট কালার চেইন আয়না ডিজাইন ব্লুর ভিতরে,
ইয়েলোর ভিতরে চেইন আয়না ডিজাইন। অনেক অনেক ডিজাইন দেখাই দিয়েছি দর্শক, আপনার লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
এই যে দেখেন লাস্ট কালার ডিজাইন।
এবং যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে Tabassum Atar House, Dhaka New Market এরিয়ায়, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পঁয়তাল্লিশ। যারা আসতে পারবেন না, কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই কিন্তু এই প্রোডাক্টগুলো একবার হোম ডেলিভারি ফ্রিতে এগুলো নিতে পারবেন।